নমস্কার, আমি কবিতা চ্যাটার্জি, বাংলা টেস্টে সবাইকে স্বাগত জানাই। ধোকা অনেকভাবেই রান্না করে থাকি আমরা। সবুজ রঙের ধোকা কি কখনো রান্না করেছেন? আজকে আমি সবুজ ধোকা রান্না করে দেখাবো। বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন, আমি নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বেশি কথা না বলে রেসিপিটা চট জলদি শুরু করি। এখানে আমি 1 কাপ মটরের ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে ভিজিয়েছিলাম। এখন এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা বাউলে নিয়ে নিয়েছি। এখন এটাকে পিষে নেব। দুটো ব্যাচে পিষবো। প্রথম ব্যাচ পিষা হয়ে গেছে, এটা সেকেন্ড ব্যাচ আমি নিয়েছি গ্রাইন্ডারে। এর মধ্যে কিছু জিনিস দেব। দেখুন, এই যে দুটো লঙ্কা দিয়েছি আর অনেকটাই ধনে পাতা দিয়েছি। সব একসাথে ভালো করে গ্রাইন্ড করে নেব মিহি করে। প্রথমে এটার মধ্যে দেইনি ধনে পাতা, এখন দিয়ে বেটে নিয়েছি, সব একসাথে মিক্স করে নেব। এই দেখুন পিষা হয়ে গেছে কি সুন্দর। এই যে প্রথম ব্যাচ পিষা হয়েছিল, আর এই যে এখন আবার পেস্ট তৈরি হয়ে গেছে, সব মিশিয়ে নিচ্ছি একসাথে। আর এর মধ্যে দিচ্ছি জোয়ান, হাত দিয়ে ডলে জোয়ান দিয়ে দেবো একটু। এই যে আন্দাজ করে লবণ দিচ্ছি, তারপরে একটা ডিম, ভালো করে সব একসাথে মিক্স করব। ফেটাতে হবে খুব ভালো করে, ভালো করে ফেটাবেন। তারপরে একটা বাটিতে জল নিয়ে একটু ওর মধ্যে চামচ দিয়ে ফেলে দেখবেন, উপরে একদম ভেসে আসবে, তা মনে করবেন কি একদম ফেটানো খুব ভালো হয়েছে। এই দেখুন আমি খুব অনেকটাই ফেটিয়েছি। তারপরে একটা থালা মেদে তেল লাগিয়ে নিয়েছি, আমি সর্ষের তেল লাগিয়েছি, আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। এই যে ভালো করে তেল চারিপাশে লাগিয়ে এখন এই পেস্টটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এই যে আমি পুরোটা পেস্ট নিয়ে নিয়েছি থালায়। এবার একটা চামচের সাহায্যেতে এক সমান করে দিচ্ছি চারিদিকে। এই দেখুন এক সমান হয়ে গেছে। এবার থালাটাকে একটু ঝাঁকিয়ে দিয়েছি যাতে এক সমান হয়ে যাক। আর এই যে কড়াতে জল বসিয়ে দিয়েছিলাম, স্ট্যান্ডটা রেখে দিয়ে ওর উপরে থালা চাপিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দিয়েছি। এটাকে প্রায় 15 মিনিট থাকবে, ততক্ষণ ওটা ওদিকে হোক, আমি এদিকে মশলাটা জোগাড় করে নিই। এই যে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর এখানে কয়েকটা গরম মশলা নিয়েছি, গোটা গরম মশলা। এই যে দালচিনি, এলাচ, লবঙ্গ আর জয়ত্রী একটু, বাস। এই জিনিসগুলিকে গ্রাইন্ডারে মিক্সিতে পিষে নেব।
এই যে এখন আমি এই জারে মেরে নিয়ে নিচ্ছি সবগুলি জিনিস, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব দিয়ে দেবো এর মধ্যে। সব একসাথে মিশিয়ে পেস্ট তৈরি করে নেব। এই দেখুন আমার পেস্ট তৈরি হয়ে গেছে খুব ভালো। এই দেখুন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি পেস্ট। এখন এটাকে দেখি কি হয়েছে। খুব সুন্দর হয়েছে, অনেকটাই ফুলেছে, হাতে লাগছে না। একটা ছুরি দিয়ে দেখি, এই দেখুন একদম লাগেনি ছুরির গায়ে, খুব ভালো হয়েছে তৈরি। এখন এটাকে পিস পিস করে কেটে নেব। আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, আপনাদের যেরকম শেপ দিতে ইচ্ছা করে সেরকম করে কেটে নেবেন, ঠিক আছে? এই দেখুন কি সুন্দরভাবে কাটা হয়ে গেল সব। আর এই দেখুন কত নরম তুলতুলে হয়েছে। ফেটানোর উপরে নির্ভর করে কি নরম হবে কি শক্ত হবে, ফেটানো ভালো হলেই নরম হবে। এখন ধোকাগুলোকে এক এক করে ভেজে নেব। দুই ব্যাচে ভাজবো, সবগুলি একসাথে তো আসবে না কড়াইতে, তাই দুবার করে ভাজতে হবে। এই দেখুন আমি একটা চামচের সাহায্যতে এগুলিকে পাল্টিয়ে দিচ্ছি, একদিকে হলে পরে আরেকদিকে পাল্টিয়ে দিতে হবে। বেশ লাল লাল করে একটু ভাজা হবে। এই দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে ভাজা। আবার সেকেন্ড ব্যাচ দিয়ে দিয়েছি, এগুলিকেও ভেজে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি জিরে। জিরেটা ভাজা হওয়ার পরে দিয়ে দিচ্ছি হিং। হিংটা ভেজে নেওয়ার পরে দেব ওই যে মশলাটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষালেই তরকারির স্বাদ বেড়ে যায়। আর মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে তো কাঁচা গন্ধ আসবে। এখন দিয়েছি ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা মিক্স করার পরে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষাবো। এখন দিয়েছি হলুদ। এই যে হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি, রেখে মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল গ্রেভির জন্যে। গ্রেভিটা আপনারা যেরকম রাখতে চান, অবশ্য এটা ধোকা তো ডাল দিয়ে তৈরি হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি একটু হাতে ডলে। হ্যাঁ, আমি বলছিলাম ডাল দিয়ে তৈরি হয়েছে, একটু জলটা টানবে। এখন দিয়ে দিলাম আন্দাজ করে লবণ।
জলটা একটু টানবে ধোকাগুলি, তার জন্যে জলটা খুব আন্দাজ করে দিতে হবে। এই যে এখন দিয়ে দিচ্ছি ধোকাগুলি গ্রেভিতে। আর এই যে একটু নাড়িয়ে দিয়েছি, গ্রেভির সাথে একটু মিক্স করে দিলাম আর ঢাকা দিয়ে দিয়েছি। 3 মিনিট পরে ঢাকা খুলে দেখছি ধোকাগুলি বেশ সুন্দর সফট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু মিক্স করে দিলাম। তারপরে দেব একটু ধনে পাতা। এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আবার আরেকটুখানি মিশিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দেব আর ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার সার্ভ করে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে সবুজ ধোকা। সবুজ ধোকা কেন বলেছি, কেন কি আমি ডালের সাথে ধনে পাতা দিয়ে পিষেছিলাম, তখন ওটা একদম গ্রিন হয়ে গেছিলো, সেই জন্যই এটার নাম দিয়েছি সবুজ ধোকার ডালনা। খুব সুন্দর হয়েছে দেখতে, যত সুন্দর এর থেকে 4 গুণ ভালো খেতে হয়েছে। আমরা তো খেয়েছি, আমার পরিবার খেয়েছে, সবাদেরকে খুব ভালো লেগেছে। আপনাদেরকে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আবার নতুন রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসবো আপনাদের সামনে। আপনারা হাসতে থাকুন, হাসাতে থাকুন। Bye bye.